ওয়ান্ডুরে এসছি মানে একটা উনচল্লিশ বাজে জলেব শেষ করে ওয়ান্ডুরে এলাম ওয়ান্ডুর থেকে ফিরে যাবো সানসেট হতে এখানে সানসেটটা ভালো লালবালির বীজ সানসেটটা হতে তুই পাঁচটা বেজে যাবে একই বীজ জলি বীজের বীজ একই জলিবয়ারের কাছাকাছি এসছি যেমন আবার ঘুরে তো যেতে হবে পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ সাল আমরা এই অন্ড সিরিজ দেখছি এই যে লালবালি সিরিজ দুর্দান্ত সিরিজ দেখে দেখে দেখ্লান্ত অন্তর্থিক সিরিজ প্রচুর সিরিজ দেখলাম খুব স্বচ্ছ জল অন্ডুরের থেকে জলবায়ু অনেক সুস্থ তাহলে অন্ডুরে তো সবসময় লোকজন আসে যাচ্ছে কিন্তু জলবায়ু কম লোক যায় তো Hrad bože, haudá. Laktu. Díky, že jsi moc dobrý, že jsi takhle. No, tak že

ঠিক আছে বহুত আচ্ছা ভারত স্বাশ সংগ্রহ আছে জায়গাটা নাম কি হয় সিটিগান

बहुत गर्ट हल्का पैसे चलाने जैसे खरीदने भी का

बात सकता है सीबीएसई को আতু বিনাবে নুরাবে হারো তাবারে যগতো সভাই ছেষ্টো আনে